ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। নিশ্চয়ই কিয়ামতের কম্পন, এটা বড় বিরাট কম্পন। এমন একটা কম্পন, একটা কম্পনে গোটা দুনিয়া কেঁপে উঠবে। আর সেই ঘটনা ঘটবে তখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন যখন। রব্বুল আলামিন একজন ফেরেশতা বানিয়েছেন, সেই ফেরেশতার নাম হলো ইসরাফিল। এই ফেরেশতাকে বানানোর পরে ফেরেশতা অপলক নয়নে আরশে আজিমের দিকে তাকিয়ে আছেন, মুখের সামনে সিঙ্গা নিয়ে কান পেতে আছেন, কখন তাকে রব আদেশ করবেন। আদেশ করার সঙ্গে সঙ্গে সে সিংগায় ফু মারা আরম্ভ করবে। আর কিয়ামতের ঘটনা ঘটার সময় ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন মোট দুইবার। জোরে বলেন কয়বার? প্রথমবার তিনি যখন সিংগায় ফু দিবেন, প্রথমবার সিংগায় ফু দেওয়ার পরে একটা সিঙ্গার ফুৎকারে তখন যারা দুনিয়াতে থাকবে কানের পর্দা ফেটে গিয়ে সবাই মরে যাবে। আল্লাহু আকবার। প্রথম সিংগায় ফুৎকারের পরে গোটা জমিনটা এমন ভাবে কেঁপে উঠবে, এই জমিনের উপরে থাকা বহুতল ভবন, টাওয়ারগুলো মাটির সঙ্গে মিশে যাবে। বিশাল বিশাল পাহাড়গুলো যে আমরা দেখি, এগুলোর অবস্থা কেমন হবে? প্রথমবার সিংগায় ফু দেওয়ার পরে কি ঘটবে শুনেন। কোরআনুল কারীমের 69 নম্বর সূরা, সূরাতুল হাক্কা এর 13 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ফাইযা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ। আল্লাহ বলছেন, যখন মাত্র একবার সিংগায় ফু দেওয়া হবে, তখন কি হবে শোনো, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। পাহাড় সুদ্ধা এই জমিনটাকে উপরে তুলে আছাড় দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। যখন প্রথমবার সিংগায় ফু দেওয়া হবে, মাটির উপরে থাকা ভবনগুলো মাটির নিচে চলে যাবে, আসমান জমিন উলট পালট হয়ে যাবে। বাংলাদেশে ঢাকায় গেলে আপনারা দেখবেন বহুতল ভবন, টাওয়ার, সুইজারল্যান্ডে, দুবাইয়ে, পৃথিবীর উন্নত কান্ট্রিগুলোতে যে বিশাল বিশাল বিল্ডিং আছে, 110 তলা, 120 তলা, উঁচু উঁচু টাওয়ারগুলো সঙ্গে সঙ্গে সিংগায় ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মাটির নিচে চলে যাবে। আল্লাহু আকবার। বিশাল যে পাহাড়গুলো আপনারা দেখেন, আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলোর অবস্থা কি হবে শুনেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 73 নম্বর সূরা, সূরাতুল মুজাম্মিলের 14 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু মাহিলা। সিংগায় ফু দেওয়ার পরে যখন সবকিছু কেঁপে উঠবে, জমিন কাঁপবে, পাহাড়গুলোর অবস্থা কেমন হবে শোনো। এ আয়াতে আল্লাহ বলেছেন, পাহাড়গুলোর অবস্থা হবে এমন, ওয়াকানাতিল জিবালু কাসীবাম মাহিলা। পাহাড়গুলো বালুর মতো উড়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড়গুলো ধুনা তুলার মতো উড়ে উড়ে যাবে, কিচ্ছু থাকবে না, সবকিছু লন্ডভন্ড, চূর্ণ বিচূর্ণ, মেসাকার হয়ে যাবে। প্রথমবার সিংগায় ফু দেওয়ার পরে যখন গোটা ভূমি কেঁপে উঠবে, জমিন কেঁপে উঠবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফান হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র একজনের মহামহিয়ান সত্তা অবশিষ্ট থাকবে, তিনি কে? কিচ্ছু যখন থাকবে না, আল্লাহ তখন বলবেন, ইয়া দুনিয়া, হে দুনিয়া, আইনা জিবালুক, তোর বুকের উপরে থাকা পাহাড়গুলো কোথায়? আইনা আনহারুকি, তোর বুকের উপরে প্রবাহমান থাকা নদ নদীগুলো কোথায়? হে দুনিয়া, তোর বুকের উপরে থাকা টাকাওয়ালা পয়সাওয়ালাগুলো কোথায়? হে দুনিয়া, তোর বুকের উপরে থাকা অহংকারী মানুষগুলো আজকে কোথায়? আল্লাহ বলবেন, হে দুনিয়া, তোর বুকের উপরে দম্ভ ভরে বিচরণ করা দুনিয়ার জালিমগুলো কোথায়? আল্লাহ প্রশ্ন করবেন, কিন্তু জবাব কেউ দিবে না, কারণ জবাব দেওয়ার মতো তখন তো কেউ থাকবে। আল্লাহ প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে ক্ষমতা কার? আপনারাও তো থাকবেন না, আপনারাও তখন জবাব দিবেন না। আল্লাহ প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে ক্ষমতা কার? জবাব দেওয়ার তো কেউ নাই। আল্লাহ প্রশ্ন করে আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে কেবল একজনের ক্ষমতা চলবে, তিনি কে? আল্লাহ বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন একটা ভূকম্পনে গোটা জমিনকে প্রবলভাবে কাঁপিয়ে দেওয়া হবে, এই অবস্থা হবে তখন ইসরাফিলের সিংগায় প্রথমবার ফুৎকার দেওয়া হবে। যখন প্রথমবার সিংগায় ফুৎকারের পরে গোটা জমিনটাকে কাঁপিয়ে দেওয়া হবে, একটা কাঁপুনিতে সবকিছু ধ্বংস হয়ে যাবে। যার হুকুমে তিনি কে? সবকিছু ধ্বংস হওয়ার পরে কি হবে? আল্লাহ 2 নাম্বার আয়াতে বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
যখন গোটা জমিনকে প্রবলভাবে কাঁপিয়ে দেওয়া হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর তখন জমিন তার পেটের ভেতরে থাকা সবকিছুকে বমি করে দিবে। জমিনের নিচে থাকা ভারী বোঝাগুলো জমিন তখন বের করে দিবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 84 নম্বর সূরা, সূরাতুল ইনশিকাকের 3 নম্বর আয়াত থেকে বলছেন, ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। আর যখন জমিনকে সম্প্রসারণ করে দেওয়া হবে, প্রশ্ন হতে পারে, হুজুর, জমিন আবার সম্প্রসারণ হবে কেমনে? জমিনটা প্রশস্ত বড় হবে কেমনে? জমিনটা কেমনে প্রশস্ত হবে? শোনেন, কিয়ামতের ঘটনা যখন ঘটবে, তখন এই যে মহাশূন্যে থাকা সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারকাপুঞ্জ আলোহীন হয়ে যাবে, খসে খসে পড়ে যাবে। সমুদ্রের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে, সমুদ্রের পানি শুকিয়ে যাবে। এই পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মাটি, তিন ভাগ হলো পানি। এই যে মহাসাগরগুলো কত বড়, আপনি যদি শোনেন তাহলে চোখ আপনার কপালে উঠে যাওয়ার উপক্রম হবে। প্রশান্ত মহাসাগরের আয়তন হলো 16 কোটি 57 লক্ষ বর্গ কিলোমিটার। প্রশান্ত মহাসাগরের আয়তন, আটলান্টিক মহাসাগরের আয়তন হলো 8 কোটি 24 লক্ষ বর্গ কিলোমিটার। আল্লাহু আকবার। বিশাল বিশাল সাগর আর মহাসাগরের গোটা জমিনটা সমতল হয়ে যাবে, কারণ সেই জমিনে হাশরের মাঠ কায়েম করা হবে। হাজার হাজার কোটি মানুষ হাশরের মাঠে থাকবে। এই জন্য জমিনটাকে প্রশস্ত করার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বলছেন, ওয়া ইদাল আরদু মুদ্দাত। কিয়ামতের ঘটনা ঘটার পরে জমিন সম্প্রসারণ হয়ে যাবে। এরপরে আল্লাহ বলছেন, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। জমিনের ভেতরে থাকা সবকিছু জমিন বের করে দিবে। আর জমিন কি ভেতর থেকে বের করে দিবে? তাফসীরের কিতাবগুলো পড়লে দেখবেন প্রায় 17 থেকে 18টা তাফসীরে এই আয়াতের ব্যাখ্যা দেখেছি। তাফসীরে তাবারি, তাফসীরে কুরতুবী, তাফসীরে বাইদাবী, ইবনে কাসির সহ সব তাফসীরগুলোকে জমা করলে দেখা যায়, এখানে যে আল্লাহ বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিন তার ভেতরের বোঝা বের করে দিবে। প্রশ্ন হলো, জমিন তার পেটের ভেতর থেকে কি বের করে দিবে? মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যায় মোট তিনটা অর্থ দিয়েছেন। জোরে বলেন কয়টা? 1 নম্বর অর্থ তারা দিয়েছেন, এই জমিনের ভেতরে ঘুমিয়ে থাকা কবরের মানুষগুলোকে জমিন বের করে দিবে কার হুকুমে? এই ঘটনা ঘটবে তখন ইসরাফিল সিংগায় দ্বিতীয়বার ফুৎকার দিবেন। যখন দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার পরে কবর থেকে মানুষগুলো উঠবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 68 নম্বর আয়াতের শেষাংশে বলেছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর সিংগায় দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে যখন, কবর থেকে মানুষগুলো উঠবে তখন। অন্য সূরার অন্য আয়াতে আল্লাহ বলেছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। মানুষ কি ওই সময়টার কথা জানে না, যখন কবর থেকে তাদেরকে উঠানো হবে? এমন একটা দিন আসবে যেদিন কবর থেকে উঠিয়ে হাশরের দিকে, মাঠের দিকে আমাদেরকে নেওয়া হবে। কার হুকুমে? এজন্য আল্লাহ বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে প্রবলভাবে প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভেতরে থাকা সবকিছু বের করে দিবে। এর 1 নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে, জমিনের নিচে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে জমিন বের করে দিবে। 2 নম্বর ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেছেন, আমরা যে জমিনের উপরে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত কথাবার্তা বললাম, যত কাজ করলাম, এগুলোর রেকর্ডিং এর স্তূপ জমিনের নিচে জমা হয়ে আছে। যখন ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংগায় ফুঁ দিবেন, রেকর্ডিং এর স্তূপগুলো জমিনের উপরে চলে আসবে। কার হুকুমে? 3 নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার পেটের ভেতরে থাকা সবকিছু বমি করে বের করবে। 3 নম্বর ব্যাখ্যা হলো, এই জমিনের নিচে অনেক খনিজ সম্পদ আছে না নাই? স্বর্ণ আছে, পাথর আছে। দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার পরে যখন জমিন তার ভেতরে থাকা খনিজ সম্পদগুলোকে বের করে দিবে, মানুষ তখন কিয়ামতের দিন এই সম্পদগুলো চোখের সামনে দেখবে, স্বর্ণ, রৌপ্য, হীরা, জহরত, মণি, মুক্তা, এত ধন সম্পদ সামনে, কিন্তু মানুষ সেদিন ধন সম্পদ সংগ্রহ করবে না। আপনাদের এই মীর শঙ্কর এলাকায় এখানে যদি আগামীকাল সকালে দেখা যায় স্বর্ণের স্তূপ, সোনা আর সোনা, দেখা যাবে এলাকার মানুষ ঘর বাড়ি থেকে বের হয়ে ব্যাগ নিয়ে, বস্তা নিয়ে, যার যত ইচ্ছা, যে যেমনে পারে এমনে শুধু বস্তার ভেতরে স্বর্ণ ঢুকাবে। কিন্তু বলেন তো, কিয়ামতের দিন যদি মানুষের চোখের সামনে স্বর্ণ, রৌপ্য, যে কোনো খনিজ সম্পদের পাহাড়ও দেখে, মানুষ কি সম্পদ গিয়ে সংগ্রহ করবে নাকি? আরো জোরে বলেন। কারণ মানুষ ভালো করেই জানে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। কিয়ামতের দিন ধন সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না। আল্লাহ বলছেন, দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়ার পরে জমিন তার পেটের ভেতরে থাকা সব খনিজ সম্পদ বের করে দিবে। মানুষ সম্পদগুলো দেখে বলবে, হায় রে হায়, দুনিয়াতে থাকাকালীন এই সম্পদের জন্য আমরা মারামারি করতাম, হামলা মামলা দিতাম, কাটাকাটি করতাম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতাম, কিন্তু যে সম্পদের জন্য দুনিয়ায় আমরা এত মারামারি করতাম, এই ধন সম্পদগুলো আজকে কোনো কাজে লাগতেছে?
وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير.
তোমাদের উপরে যত মুসিবত আসে, এগুলো এমনি এমনি আসে না, এগুলো হলো তোমাদের কৃতকর্মের ফল। আবার অন্য আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। স্থলে এবং জলে যত বিপর্যয় ঘটে, এগুলো মানুষের দুই হাতের কামাই, বলেছেন কে? তুরস্কের ভয়াবহ ভূমিকম্প দেখার পরে বাংলাদেশের ভূতত্ত্ববিদ এবং আবহাওয়াবিদরা তারাও ধারণা করছেন, আগামীতে বাংলাদেশেও ভয়াবহ ভূমিকম্প হয়ে যেতে পারে। আর কিয়ামতের একটা আলামত হলো